স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র তাপগতিবিদ্যার ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা আসছিল সেটা ব্যাখ্যা সহ সমাধান করব। প্রশ্ন সমাধান পর্বে চলে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখনো আমাদের Ovi's Physics World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে যেন যে কোনো আপডেট তোমার কাছে আগে চলে যায়। এবং যদি তোমার কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এবং এই একই নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে, চাইলে সেটা ফলো দিয়ে রাখতে পারো, আশা করি অনেক অনেক বেশি উপকৃত হবে। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আমরা চলে যাচ্ছি আমাদের আজকের প্রশ্ন সমাধান পর্বে। দেখো, আমি এখানে প্রশ্নটা লিখে রাখছি। এখানে উদ্দীপকটা বলছে যে পরীক্ষাগারে আদর্শ তাপমাত্রা চাপে, আশা করি তোমরা সবাই কিন্তু আদর্শ তাপমাত্রা চাপ, যেটাকে আমরা এসটিপি বলি, যেটাকে আমরা এসটিপি বলি, দেখো আদর্শ তাপমাত্রা চাপ যেটাকে আমরা এসটিপি বলে থাকি সেটা তোমরা জানো সবাই। এসটিপি যেটা, এসটিপি এসটিপি মানে হচ্ছে টেম্পারেচার বললে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা কেলভিনে বললে কত হয়? কেলভিনে বললে দুইশো তিয়াত্তর কেলভিন। আর প্রেশারটা হচ্ছে অন অ্যাটমসফিয়ার, অন অ্যাটমসফিয়ার যেটাকে আমরা প্যাসকেলে যদি বলি তাহলে হবে একশো এক তিনশো পঁচিশ এত প্যাসকেল হবে। এই সংখ্যাটাকে অনেকে এইভাবে লেখে একশো এক দশমিক থ্রি টু ফাইভ এইভাবে লেখে, এত pascal into ten to the power three এভাবেও লেখে। আবার অনেকে একশো এক দশমিক one point zero one three two five গুণন ten to the power five এইভাবে লেখে। আমার কলম একটু কালি কম, আমি এটা ইউজ করি। আচ্ছা, এইভাবেও লেখে এত প্যাসকেল। আবার অনেকে কিন্তু ওয়ান গুণন ten to the power five প্যাসকেলও লেখে। তো এগুলা একই, এগুলা আসলে একই, তোমরা যেটা ইউজ করো সেটাই হয়ে যাবে, কোনো প্রবলেম নাই। তো আশা করি এই বিষয়টা তোমরা ক্লিয়ার যে আদর্শ তাপমাত্রা ও চাপ বলতে আসলে কি বোঝায়। আদর্শ তাপমাত্রা আসলে জিরো ডিগ্রি সেলসিয়াস, সেলসিয়াসে বললে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং কেলভিনে বললে দুইশো তিয়াত্তর, এটা একটু মনে রাখবা। আর চাপ হচ্ছে অন অ্যাটমসফিয়ার, বা এটাকে প্যাসকেলে প্যাসকেলে বললে একশো এক তিনশো পঁচিশ অথবা একশো এক দশমিক তিনশো পঁচিশ থ্রি টু ফাইভ গুণন টেন টু পাওয়ার থ্রি এটাও বলা যাবে। এটা এটা একটু মনে রাখো। এরপরে দেখো কি বলছে, তাহলে কি বললো যে পরীক্ষাগারে আদর্শ তাপমাত্রা ও চাপে একটি সিলিন্ডারে এক মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস, ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস রাখা আছে, কয় মোল? এক মোল, ঠিক আছে, অর্থাৎ এন এর মান, এন যেটাকে বলি আমরা এক মোল। পরীক্ষাগারে পরীক্ষা সম্পন্নের এক পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদের বললেন, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসের আয়তন দ্বিগুণ করতে, দুই গুণ করতে সমোষ্ণ প্রক্রিয়ার তুলনায় কম কাজ করতে হয়। ঠিক আছে, আমরা বিভিন্ন তাপগতীয় প্রক্রিয়া সম্পর্কে আশা করি তোমরা সবাই মানে জানো। আমরা জানি যে আমাদের তাপগতীয় প্রক্রিয়া চারটা, একটা সমোষ্ণ প্রক্রিয়া, একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, একটা সমচাপ প্রক্রিয়া, একটা সম আয়তন প্রক্রিয়া। কিন্তু এখানে কিন্তু আমাদের দুইটা প্রক্রিয়ার কথা বলছে, একটা সমোষ্ণ প্রক্রিয়া আর একটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। ওকে, আচ্ছা, তো যাই হোক, আর গ্যাস যেটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং কত মোল গ্যাস, এক মোল গ্যাস। এখন প্রশ্ন করা হয়েছে কি, দেখো আমরা প্রথম প্রশ্নে চলে যাচ্ছি, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসটির চূড়ান্ত চাপ নির্ণয় করো। আর আমি যেহেতু প্রশ্ন সমাধান করতেছি, আমি ধরেই নিচ্ছি তোমরা এই চ্যাপ্টারগুলোর বেসিক ক্লাস পারো, বেসিক জানো তোমরা। তারপর আমি যতটুকু ক্লিয়ারিফাই করা দরকার করব।
আর থিওরিক্যাল ক্লাস আমি আশা কর ধরে নিচ্ছি যে তোমরা জানো। আর যদি তোমাদের থিওরিক্যাল ক্লাস না না করা থাকে বা দরকার পড়ে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও, আমি ক্লাসগুলো আপলোড করবো ইনশাল্লাহ। আচ্ছা, তো প্রথমে এখানে প্রশ্নটা কি বলছে দেখো, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসটির চূড়ান্ত চাপ কত? আমরা দেখো, আমরা একটু মনে রাখবা যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এই যে পি চাপ, আয়তন ভি এবং তাপমাত্রা টি, চাপ, আয়তন, তাপমাত্রা, এই যে তিনটা রাশি, এদেরকে বলা হয় তাপগতীয় চলক বলা হয়, তাপগতীয় রাশি বলা হয়, তাপগতীয় তাপগতীয় রাশি, ঠিক আছে, বা এটাকে চলক বলে, চলক। এই চলক তিনটার মধ্যে যে সম্পর্কগুলো আমরা পাই রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে, সেগুলো হচ্ছে তিনটা সম্পর্ক পাই আমরা। এক নম্বর হচ্ছে P one V one to the power gamma is equal to P two V two to the power gamma. আমি একটু এক্সপ্লেন করে তোমাদের বোঝাচ্ছি, কারণ অনেকে কোন সূত্র হবে না হবে এটা বুঝতে পারে না। আমি সেই সেই জন্য সূত্রগুলো লিখে কোন সূত্র দিয়ে এই ম্যাথটা করবা, কেনই করবা, এগুলো আমি একটু ক্লিয়ার করে দিব। তো আমি এই জন্য আগে সূত্রগুলো লিখতেছি যে এই যে তিনটা তাপমাত্রা, চাপ, আয়তন, এই তিনটাকে বলা হয় তাপগতীয় চলক। এই তিনটা রাশিকে, এই তিনটা রাশি রাশির রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে সম্পর্কটা আমরা পাই সেই সম্পর্কটা হচ্ছে, একটা হচ্ছে এটা P one V one is equal to P one V one to the power gamma, এই গামাটা শুধু ভি ওয়ান এর উপরে আছে, is equal to P two V two to the power gamma, এই গামাটাও কিন্তু ভি টুর উপরে আছে। দুই নাম্বার সেটা হচ্ছে তোমার এইটা যে T one T one V one gamma minus one is equal to কি T two V two gamma minus one. আরেকটা আরেক তিন নাম্বারটা হচ্ছে এটা T one P one one minus gamma divided by gamma is equal to T two P two one minus gamma divided by gamma. এই তিনটা সম্পর্ক কিন্তু আমাদের এই রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে পাওয়া যায়। তো আমরা এখন বুঝবো যে এইখানে ম্যাথটা আমি কোনটা দিয়ে করবো। এই তিনটার মধ্যে যেহেতু আমাকে চাপ বের করতে বলছে, আহ কোন এই এই তিনটা সূত্রেই হবে। যখনই দেখবা যে কোনো একটা প্রক্রিয়ায় চাপ, আয়তন, তাপমাত্রা এগুলা বের করতে বলবে, তখন অবশ্যই এই তিনটা সূত্রের মধ্যে দিয়েই হবে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে। তো তিনটার কোনটা হবে এইটা একটু আমরা একটু ভালো করে বুঝবো বুঝবো। তো এখানে কিন্তু বের করতে বলছে, দেখো চাপ বের করতে বলছে, এখানে বের করতে বলছে চাপ, চূড়ান্ত চাপ মানে পি টু বের করতে বলছে, চূড়ান্তটাকে আমরা পি টু বলি। তো এখন পি দেখো এখানেও আছে, এই সূত্রেও আছে, এখানে কিন্তু পি নেই, তো এটা আগেই বাদ, এটা হবে না। তো হয় এক নাম্বার হবে, না হলে তিন নাম্বার হবে, ঠিক আছে। তো এটা বুঝবো কেমনে যে এক হবে না তিন হবে, কোনটা দিয়ে করলে ভালো হয় আমার জন্য। আচ্ছা, তো এখানে দেখো পরিবর্তন করা হয়েছে কাকে, দেখো যে আয়তনকে পরিবর্তন করা হয়েছে, আয়তন দ্বিগুণ করার কথা বলছে। তো উদ্দীপক বা প্রশ্নে তুমি দেখবা কাকে চেঞ্জ করা হইলো আর প্রশ্নে চাইছে কোনটা। তার মানে উদ্দীপকে পরিবর্তন করা হয়েছে ভি, প্রশ্নে চাওয়া হয়েছে পি। এই দুইটা আছে কোথায় দেখো তো, এই দুইটা আছে কোথায়, প্রথম সূত্রে আছে, দেখো পি আর ভি। তার মানে আমাকে এই ম্যাথটা প্রথম সূত্র দিয়ে করতে হবে। আশা করি বুঝতে পারছো যে কিভাবে তুমি সূত্রটা সিলেক্ট করবা, যে সূত্র কোনটা দিয়ে করবা ম্যাথটা, সেটা বুঝবা কেমনে, সেটার একটা সহজ ওয়ে আমি বলে দিলাম, ঠিক আছে। ওকে, তো আমরা এখন ম্যাথটা সলভ করতে যাব। তো আশা করি এটা ক্লিয়ার। আমি জাস্ট সূত্রগুলো লিখে দেখাইলাম যে কোনটা হবে না হবে, আহ সেটা বুঝাই দিলাম। এখন আমরা কিন্তু বুঝে গেছি যে এই ম্যাথটা আসলে কোন সূত্র দিয়ে করতে হবে, এটা গ নাম্বার ম্যাথ, তো এটা আমরা জানি।
আমরা জানি যে P one V one to the power gamma is equal to কি P two V two to the power gamma. তো এখানে আমরা একটু সাইডে লিখে নেই সবকিছু। দেখো এখানে আয়তন কিন্তু দ্বিগুণ করার কথা বলা হয়েছে, আগের আয়তন কি দেওয়া আছে? দেওয়া নেই। যদি কোনো ম্যাথে আয়তন বা চাপ কোনো কিছু, আয়তন চাপ তাপমাত্রা যদি বলা হয় দ্বিগুণ করা হয়েছে বা অর্ধেক করা হয়েছে বা এত গুণ করা হয়েছে, কিন্তু আগেরটা যদি না দেওয়া থাকে সেই ক্ষেত্রে তুমি আগেরটা ধরে নিবা। তো আমি এখানে ভি ওয়ান আগের আয়তন V one is equal to V ধরলাম, তুমি অন্য কিছু ধরতে পারতা, আমি ভি ধরলাম। তাহলে ভি টু কত হবে? ভি টু হবে, যেহেতু দ্বিগুণ করার কথা বলছে তার মানে টু ভি হবে, ক্লিয়ার? আচ্ছা, আর চাপ পি ওয়ান কত? পি ওয়ান হচ্ছে ওই যে দেখো আদর্শ তাপমাত্রা চাপ, আমি কিছুক্ষণ আগেই বলছি যে আদর্শ তাপমাত্রা ও চাপ মানে কি? আদর্শ তাপমাত্রা চাপ মানে হচ্ছে যে, যেহেতু এখানে চাপ লাগবে, চাপটা হচ্ছে একশো এক তিনশো পঁচিশ এত প্যাসকেল, একটু জায়গা কম একটু বুঝে নিও, এত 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 প্যাসকেল। আর এখানে হচ্ছে তোমার P two is equal to what, এখানে আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে গামা। এই গামার মান তিনটা হয়, দেখো গামার মান কখনো কখনো হয় ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, গামার মান কখনো কখনো হয় ওয়ান পয়েন্ট ফোর, আবার গামার মান কখনো কখনো হয় ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। তো এইটা হবে কখন? এটা এক পারমাণবিক গ্যাসের জন্য হবে, এটা হচ্ছে দ্বিপারমাণবিক গ্যাসের জন্য হবে, এটা হচ্ছে বহু পারমাণবিক গ্যাস, অর্থাৎ দিয়ে দুইয়ের অধিক, তিন চার পাঁচ। এখন দেখো আমাদের যে প্রশ্নে গ্যাসটা বলছে সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কিন্তু কার্বন আছে একটা, অক্সিজেন আছে দুইটা, তার মানে তিন পারমাণবিক এটা, তার মানে এটা এটা এটাও হবে না, এটাও হবে না, তার মানে এখানে গামার মান হবে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো যে এখানে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি হবে। তো আমরা এখানে একটু বুঝাই দিলাম। ওকে, তো গামার মানটা এখানে কত লিখবা তোমরা? One point three three. Okay, এই ভ্যালুগুলা আমরা এখানে বসাই দিই। আমরা পি টু বের করবো যেহেতু, তো পি টুটা এখানে রেখে দিলে পি টু এটা কি হবে দেখো, V one by V two. একেবারে আমি দেখো ভি টু যদি এই পাশে নিয়ে আসি তাহলে ভি ওয়ান উপরে ভি টু নিচে, আর পাওয়ার যেহেতু একই আমি একেবারে দিলাম পাওয়ারটা, পাওয়ারটা একেবারে দিলাম, আর ইন্টু পি ওয়ানটা এখানে থাকবে। তো ভি ওয়ানটা হবে হচ্ছে তোমার ভি, আর ভি টু হচ্ছে টু ভি, পাওয়ার কত থাকবে গামা ইন্টু কি পি ওয়ান। তো এখানে ভি ভি কাটলাম, থাকবে হাফ, পাওয়ার হচ্ছে one point three three into P ওয়ানটা কত, আমার পি ওয়ানটা দেখো একশো এক থ্রি টু ফাইভ এখানে দিয়ে দিলাম। তো এখন আমি হাফের উপরে পাওয়ার করবো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। দেখো তাহলে আমরা এটা ক্যালকুলেশন করি, এই যে পয়েন্ট ফাইভ মানে হাফ, এর উপর পাওয়ার হচ্ছে তোমার হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, এটা করলাম, দেন এইটাকে গুণ করব হচ্ছে আমাদের এই মানটা দিয়ে একশো এক একশো এক থ্রি টু ফাইভ, এটা দিয়ে গুণ করবো। তো আলটিমেটলি আমাদের কিন্তু আসতেছে four zero three zero three, এটার ভ্যালু আসতেছে four zero three zero three point আমার হচ্ছে eight eight seven eight seven eight seven এত প্যাসকেল। সো এই যে চূড়ান্ত চাপটা কিন্তু আমি খুব সহজে পেয়ে গেলাম। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের আনসার। তো আশা করি তোমরা গ নাম্বার প্রশ্নটা বুঝতে পারছো। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট সেকশন আছে, কমেন্ট সেকশন আমাকে জানাই দিও। আচ্ছা, তো আমরা এর পরের প্রশ্ন চলে যাব। দেখো আমি এটা ক্লিন করে দেই।
এর পরের প্রশ্নটা আমাদের কি বললো সেটাতে চলে যাই আমরা। আমাদের এই পরের প্রশ্নটাতে বলছে দেখো, শিক্ষকের মন্তব্য যথার্থ ছিল কিনা যাচাই করো, গাণিতিকভাবে যাচাই করো। দেখো শিক্ষক কি মন্তব্য করছিল আমরা একটু উদ্দীপক থেকে দেখি। দেখো এই যে শিক্ষক শিক্ষার্থীদের এই যে বললো যে পরীক্ষা সম্পন্নের এক পর্যায়ে যখন পরীক্ষাটা করতেছিল ওনারা, এই মানে এই গ্যাস নিয়ে যখন পরীক্ষা করতেছিল তখন পরীক্ষা সম্পন্নের এক পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদের বললেন রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসের আয়তন দ্বিগুণ করতে সমোষ্ণ প্রক্রিয়ার তুলনায় কম কাজ করতে হবে। অর্থাৎ ওনার যে মন্তব্য ছিল সেটা হচ্ছে যে আমাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজটা কম করতে হবে সমোষ্ণের তুলনায়, সমোষ্ণ তুলনায় সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে কাজটা বেশি করতে হবে। অর্থাৎ আমাকে এই মন্তব্যটা যাচাই করতে বলছে ঠিক আছে কিনা, আসলে উনি ঠিক বলছিল কিনা। তো এটা যদি আমি যাচাই করতে যাই তাহলে আমি যেটা করব, কাজটা বের করব। আমি দুইটা কাজ বের করব, সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রেও কাজ বের করব, রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রেও কাজ বের করব, ঠিক আছে। দুই ক্ষেত্রেই কিন্তু আয়তন দ্বিগুণ করার কথা বলছে, আয়তন যা ছিল তার থেকে দ্বিগুণ করার কথা বলা হয়েছে দুই ক্ষেত্রেই। তো আয়তন দ্বিগুণ করার ক্ষেত্রে একবার করা হয়েছে সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে আমি ক্ষেত্রে, আর একবার হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। প্রক্রিয়া দুইটা ভিন্ন, সো ভিন্ন প্রক্রিয়া মানে কাজও হবে ভিন্ন। সো কোনটা বেশি হবে কোনটা কম হবে, উনি বলছে যে সমোষ্ণ প্রক্রিয়ায় বেশি হওয়ার কথা, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কম হওয়ার কথা। তো দেখি আমরা চেক করে। তো এটার বেসিকটা একটু আলোচনা করি আগে। দেখো আমরা সবাই জানি সমোষ্ণ প্রক্রিয়ার কৃত কাজ হচ্ছে এটা, সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে সমোষ্ণ সমোষ্ণর ক্ষেত্রে কাজ হচ্ছে এটা N R T ln V two by V one, এটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃত কাজ। দেখো এখানে কিন্তু এন হচ্ছে এক মোল, এই দেখো এই যে গ্যাসের এক মোল দেওয়া আছে, এই যে এক মোল, এইখানে দেখো এই যে এক মোল গ্যাস আছে, আচ্ছা তার মানে এন এন এর মান ওয়ান। আর আর কে বলা হয় আদর্শ গ্যাস ধ্রুবক, এটার মান তোমাদের মুখস্থ রাখতে হবে R equal to eight point three one six joule per kelvin per mole, এটার একক। তো এটা আর এর মান আরো আছে, বাট এই ক্ষেত্রে আমরা ওগুলা ইউজ করবো না, আমার এই ক্ষেত্রে যেটা লাগবে আমি সেটাই লিখে দিলাম eight point three one six joule per kelvin per mole. তাহলে আমি এন পাইলাম, আর পাইলাম, টি হচ্ছে তাপমাত্রা কত দেখো, যেহেতু সমোষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার কোনো চেঞ্জ হয় না, তাপমাত্রা কত আছে এই যে আদর্শ আদর্শ তাপমাত্রায় আছে, আমি আগেই বলছি আদর্শ তাপমাত্রা মানে জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন, তার মানে আমি টিও পেয়ে গেলাম। লন ভি টু কত, ভি টু হচ্ছে আমি কিছুক্ষণ আগেই দেখাইছি টু ভি, আর ভি ওয়ান হচ্ছে ভি। সো সব ভ্যালু যদি এখানে বসাই দিই আমি কিন্তু সমোষ্ণ প্রক্রিয়ার কৃত কাজটা পেয়ে যাব। ওকে, আচ্ছা তো আমরা প্রথমে কাজটা বের করে ফেলি যে সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃত কাজ কত হয়। দেখো তাহলে আমরা এখানে আমি আমি সাইডে আমার জায়গা নাই, আমি লিখলাম না, তোমরা অবশ্যই যেটা করবা এখানে দাগ দিয়ে সব ভ্যালুগুলা লিখবা এবং একক লিখে দিবা অবশ্যই। তো এটা হচ্ছে আমি লিখলাম সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃত কাজ, কৃত কাজ, একটু আমার কালি কম, আমি এইটা ইউজ করি। আচ্ছা সো ক্ষেত্রে কৃত কাজ দেখো তাহলে এন ইকুয়াল টু এখানে ওয়ান আর আর ইকুয়াল টু হচ্ছে eight point three one six আর তাপমাত্রা হচ্ছে টু সেভেন্টি থ্রি আর লন ভি টুর ভ্যালু হচ্ছে two V divided by V. So আমি যদি ভি ভি কেটে দেই তো এখানে দেখো কি থাকতেছে লন টু, লন টু থাকতেছে। তো আমি যদি একেবারে ক্যালকুলেশনটা করি, এই যে লন নিলাম দেন টু নিলাম, এটাকে আমি আসতেছে লন টুর ভ্যালু আসতেছে zero point six nine three, এটার সাথে গুণ করবো হচ্ছে two seventy three, টু সেভেন্টি থ্রি গুণ হচ্ছে তোমার হলো eight point three one six, eight point three one three one six এইটা। সো আমাদের আসতেছে পনেরো তিয়াত্তর, এটা আসতেছে fifteen seventy three point six two six two joule. এটা কিন্তু আমাদের সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজ চলে আসতেছে। তো আমরা পাইলাম। এখনো কিন্তু আরেকটা কাজ আমার বের করতে হবে, সেটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজটা বের করতে হবে। তারপরে আমি ডিসিশন নিতে পারবো যে শিক্ষকের মন্তব্যটা আসলে যথার্থ ছিল কিনা, জাস্ট মানে এটা ইয়া করতে পারবো যে আসলে ঠিক বলছিল কিনা। তো আশা করি এটা ক্লিয়ার। এখন দেখো আমরা এই কাজটা পাইলাম, এখন রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কাজ বের করব। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কাজের সূত্র হচ্ছে এটা, W equal to N R gamma minus one into T one minus T two. এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কৃত কাজের সূত্র, এটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজের সূত্র, এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কৃত কাজের সূত্র। তো এখানে ওই আগের মতোই এন হচ্ছে ওয়ান মোল, ওয়ান মোল, আর হচ্ছে এই যে এইটাই eight point three one six, আর তার মানে আর জানি গামা তো আমি আগেই বলছি গামা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, যেহেতু এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বহু পারমাণবিক। আর টি ওয়ানটা কিন্তু ওই যে প্রাথমিক আদর্শ, এটাকে আগে ছিল হচ্ছে কি আদর্শ তাপমাত্রা ও চাপ, তার মানে ওইটাই দুইশো তিয়াত্তর হচ্ছে টি ওয়ান, বাট আমাদের কিন্তু টি টুটা নাই কোথাও, প্রশ্নে কিন্তু টি টুটা নাই। তার মানে আমাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজটা বের করতে গেলে আগে টি টু বের করে নিতে হবে। তো that's why আমরা আগে যেটা করব, এখানে টি টুটা আগে বের করব। কোন প্রক্রিয়ার ক্ষেত্রে? রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে। তো কিছুক্ষণ আগেই কিন্তু আমি তোমাদের তিনটা সূত্র লিখে দেখাইছিলাম রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে, যেহেতু এবার টি টু বের করবো আর উদ্দীপকে পরিবর্তন করা হয়েছে কাকে দেখো তো, আয়তনকে। আমি তো বলছি যেটা বের দরকার বা যেটা তুমি বের করবা সেইটা টি, আর যেটা তুমি তোমার হচ্ছে যে পরিবর্তন উদ্দীপকে করা হয়েছে সেটা কি ভি। এই টি আর ভি কোন সূত্রে আছে দেখো, আমি তিনটা সূত্র লিখছিলাম, একটা হচ্ছে P one V one power gamma, আর একটা হচ্ছে P two V two power gamma, আর একটা লিখছিলাম T one V one one gamma minus one, আর একটা হচ্ছে T two V two gamma minus one, আর একটা লিখছিলাম হচ্ছে T one P one one minus gamma divided by gamma equal to T two P two one minus gamma divided by gamma. এই তিনটার মধ্যে আমার কিন্তু এই সূত্রটা হইলেই হবে, কারণ আমার উদ্দীপকে পরিবর্তন করছি আমি আয়তনকে ভি কে, আর আমার দরকার এখন টি। তো এই দুইটা আছে কোন সূত্রে? দুই নম্বরে। তার মানে এই সূত্র দিয়ে আমি আগে টি টুটা বের করবো। ওকে, তো টি টু বের করে তারপরে আমি ওয়ার্ক বের করবো, কাজ বের করবো। তো প্রথমে আমরা এটা হচ্ছে গ নাম্বার, তো এখানে লিখলাম T one V one gamma minus one is equal to T two V two gamma minus one. এখানে আমি সাইডে লিখলাম না, তোমরা অবশ্যই সাইডে কোনটা কি লিখে নিও একটু একক সহ, আমার জায়গা কম তাই আমি লিখতেছি না। তো এখানে হচ্ছে আমি টি টু বের করবো, টি টু ইকুয়াল টু দেখো এই ভি টুটা এই পাশে আসলে কি হবে, ভি ওয়ান বাই ওই আগের মতো V one by V two, আমি একেবারে পাওয়ারটা করে দিলাম গামা মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে টি ওয়ান। সো এইখানে ভি ওয়ান এর ভ্যালু হচ্ছে ভি, ভি টুর ভ্যালু হচ্ছে টু ভি, পাওয়ার হচ্ছে one point three three minus one into হচ্ছে টি ওয়ান মানে কত দুইশো তিয়াত্তর। ওকে, টি ওয়ান যেহেতু আগেরটা ওই যে আদর্শ তাপমাত্রা ও চাপ। এরপরে এখানে ভিভি কাটলাম, থাকলো হচ্ছে হাফ টু the পাওয়ার কত ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, এখানে বিয়োগ করে দাও ওয়ান পয়েন্ট থ্রি থ্রি থেকে এটা বিয়োগ করলে কত হবে জিরো পয়েন্ট থ্রি থ্রি হবে, zero point three three into two seventy three.
ওকে, সো এখানে কত আসে আমাদের দেখো, আমি একটু যদি দেখাই যে zero point five zero point five zero point five power হচ্ছে তোমার হলো জিরো পয়েন্ট থ্রি থ্রি, এটা আসে ইন্টু হচ্ছে টু সেভেন্টি থ্রি, এটা আসে, এটা আসতেছে দুইশো সতেরো দশমিক ওয়ান এইট, এই তাপমাত্রাটা আসতেছে দুইশো সতেরো দশমিক ওয়ান এইট কেলভিন। এইটা কিন্তু টি টুর ভ্যালু চলে আসলো। তার মানে আমি এখন টি টু টি ওয়ান জানি, টি ওয়ান তো আগেই জানি দুইশো তিয়াত্তর, আর টি টু কিন্তু অলরেডি পাইলাম। এখন কিন্তু আমি রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কাজটা বের করে ফেলতে পারবো। তো আমি এখন রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কাজটা বের করে ফেলি। তো দেখো তাহলে কি হবে যে ডাব্লিউ is equal to রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কাজ, তোমরা একটু আমি এখানে লিখে নেই যে রুদ্ধ তাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে, দেখো ক্ষেত্রে কাজটা কি হবে আমাদের, ডাব্লিউ is equal to, এটা একটু নতুন কলম, আমার কালি একটা কম, W equal to N R T, আচ্ছা আমি এটা দিয়েই লিখবো, এন, এই যে উপরে হচ্ছে আমার কি থাকবে এন আর, নিচে হচ্ছে gamma minus one into T one minus T two. এই যে এখানে যদি আমি ভ্যালুগুলো সব বসায় দেই তাইলে কিন্তু ওয়ার্কটা পাওয়া যাবো। তো আমি একটু উপরে ক্লিন করে দেই, উপরে একটু ক্লিন করে উপরে লিখবো। আচ্ছা, তো এইখানে হচ্ছে তোমার হলো আমার এন এর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু আর এর ভ্যালু হচ্ছে eight point three one six divided by one point three three minus one into T one, T one কত টু সেভেন্টি থ্রি মাইনাস তোমার হচ্ছে কত দুইশো সতেরো, এইটা সতেরো দশমিক ওয়ান এইট, সতেরো দশমিক ওয়ান এইট এইটা ইউজ করি। তো আমরা যদি একটু ক্যালকুলেশন করি, দেখো ক্যালকুলেশন করলে কি আসবে আমাদের, আমি যদি একটু ক্যালকুলেশন করে দেখাই তোমাকে যে কাজটা কত আসবে। এখানে হচ্ছে ওয়ান এইট পয়েন্ট থ্রি আসলো, টোটাল কাজটা আসবে হচ্ছে, আচ্ছা টোটাল কাজটা আসতেছে আমাদের এইটা যে ফোরটিন তোমার হচ্ছে ফোরটিন শূন্য six point three one joule. দেখো আমাদের এইটা হচ্ছে কাজ আসতেছিল। আর আগের বার যেটা আমাদের সমষ্ণ প্রক্রিয়া সেটার ক্ষেত্রে কাজ আসছিল পনেরো তেহাত্তর, ওটার ক্ষেত্রে কিন্তু কাজ আসছিল কত ফিফটিন সেভেন্টি থ্রি এটা আসছিল, তাই না? আমার এক্স্যাক্টলি খেয়াল নাই, fifteen seventy three point eight six না কত যেন আসছিল। এই তো যাই হোক, তো এটা কিন্তু বেশি আসছে আমাদের, কিন্তু এটা বেশি চোদ্দ, এখানে চোদ্দশো ছয় আর এখানে পনেরোশো তিয়াত্তর, তার মানে আমাদের কিন্তু সমষ্ণ প্রক্রিয়ায় কাজটা বেশি আসছিল। আর শিক্ষক কিন্তু আমার সেটাই বলছিল যে শিক্ষক কিন্তু বলছিল যে দ্বিগুণ করতে সমস্ত প্রক্রিয়ার তুলনায় রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কিন্তু কাজটা কম করার কথা বলছিল, কম করতে হবে এটা বলছিল যে কম কাজ করতে হয় সমস্ত প্রক্রিয়ার তুলনায় রুদ্ধতাপ মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসের আয়তন দ্বিগুণ করতে সমস্ত প্রক্রিয়ার তুলনায় কম করতে হয়। তার মানে সমস্ত প্রক্রিয়ার কাজটা বলছিল যে উনি বেশি হওয়ার কথা, আমাদের কিন্তু সেটাই পাচ্ছি। তার মানে আমাদের লাস্টে আমরা লিখে দিব যে যেহেতু এটাকে তোমরা ডাব্লিউ, এটার নাম দিবা হচ্ছে ডাব্লিউ টু আর আগেরটার নাম দিবা হচ্ছে ডাব্লিউ ওয়ান, তো লিখবা লাস্টে লিখে দিবা এভাবে যে যেহেতু W one is W one is greater than W two, সেহেতু শিক্ষকের কথা বা মন্তব্য বা বক্তব্য সঠিক ছিল, এটা এটুকু দিলেই হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের আজকের প্রশ্ন ছিল আশা করি সবাই বুঝতে পারছো। আর যদি কোনো জায়গায় কোনো কনফিউশন থাকে বা কোনো তোমাদের কোনো ভিডিও দরকার পড়ে, অবশ্যই তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি অবশ্যই চেষ্টা করব সেই টপিকের ভিডিও দেওয়ার জন্য। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।